চলুন একটু রাজনীতি নিয়ে চর্চা করি, কয়েকটা প্রশ্ন তুলি নেতাদের উদ্দেশ্যে। আচ্ছা, 24শে তো লোকসভা নির্বাচন, তাই না? সেই অর্থে দেখতে গেলে আর কয়েকটা মাস বাকি আছে দেশ জুড়ে লোকসভা নির্বাচন হওয়ার জন্য। কিন্তু তার আগে বারংবার চর্চার বিষয় হয়ে উঠেছে বিজেপি বিরোধী রাজনৈতিক জোট, যে জোট গত পরশুদিন তাদের চতুর্থ বৈঠক করেছিল, যার নাম INDIA India. কিন্তু আদৌ কি আমাদের মতন দেশে, আমাদের মতন রাজনৈতিক ক্ষেত্রে নির্বাচন পূর্ববর্তী, নির্বাচনের আগে কোনো জোট সম্ভব? এর আগে আমরা দেখেছিলাম যতবারই এইরকম জোট গঠন করার চেষ্টা হয়েছিল, প্রত্যেকবার সেই জোট রাস্তায় মুখ থুবড়ে পড়েছে। এবার কি হবে? এবার কি হবে? কি হবে সেটা তো সময় বলবে, কিন্তু বর্তমানে কি কি হচ্ছে সেগুলোকে যদি আমরা একটা টেবিলের ওপর রেখে আলোচনা করি, তাহলে ছবিটা অনেকটাই আমাদের প্রত্যেকের কাছে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, গত পরশু আমরা দেখেছিলাম 28টা বিরোধী রাজনৈতিক দল একসঙ্গে একটা জায়গায় বসেছিল এবং গত পরশু সব থেকে বড় খবর যেমনটা সূত্র মারফত আমরা পেয়েছিলাম, দেখিয়েছিলাম, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই জোটের মুখ হিসাবে, প্রধানমন্ত্রী মুখ হিসাবে বর্তমানে কংগ্রেসের যিনি সভাপতি আছেন সেই মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করেন এবং সেই প্রস্তাবকে সমর্থন করেন অরবিন্দ কেজরিওয়াল। এটা হচ্ছে গত পরশু সব থেকে বড় খবর গোটা দেশের কাছে। এখন প্রশ্নটা অন্য জায়গায়। একটা সত্যি কথা বলুন তো, একেবারে সত্যি কথা বলবেন, যদি কংগ্রেস কোনোদিন ক্ষমতায় আসে বা আসার মতন সম্ভাবনা তৈরি হয়, আপনার কি কোনোদিন গত পরশুর আগে মনে হয়েছিল যে রাহুল গান্ধী ছাড়া অন্য কেউ প্রধানমন্ত্রী হতে পারেন? সত্যি কথা বলবেন। যারা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, যারা রাজনীতি নিয়ে সেরকম চর্চাও করে না, জাস্ট রাজনৈতিক খবরাখবরগুলো রাখে, তারাও হলফ করে বলতে পারবেন যদি ভবিষ্যতে কোনোদিন কংগ্রেস ক্ষমতায় আসে বা আসার মতন পরিস্থিতি তৈরি হয়, তাহলে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবেন। এটা ভাবার জন্য কোনো রকম অঙ্ক সমীকরণের প্রয়োজন পড়ে না। কিন্তু গত পরশু আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ কেজরিওয়ালরা একেবারে একটা কৌশলী চাল চেলে দিলেন মিটিং এর মধ্যে। কাকে নিয়ে এলেন? মল্লিকার্জুন খাড়গে। এবার প্রশ্ন উঠতেই পারে, তিনি কি যোগ্য নন? অবশ্যই যোগ্য, অবশ্যই যোগ্য। স্বচ্ছ রাজনীতিবিদ, সৎ রাজনীতিবিদ, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, একটা সময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন ইউপিএ জমানায়। তিনি আজকে গোটা দেশে দাপিয়ে বেড়াচ্ছেন। যে 5 রাজ্যের নির্বাচন হলো, 4 রাজ্যে আমরা দেখেছিলাম মল্লিকার্জুন খাড়গে ঘাঁটি গেড়ে পড়েছিলেন বিভিন্ন সময় এবং সেখানে গিয়ে প্রচার করেছেন। নিঃসন্দেহে একজন প্রবীণ স্বচ্ছ সৎ রাজনীতিবিদ, যা আজকালকার দিনে কার্যত বিরল বললেই চলে, যোগ্য। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে, খুব সাদামাটা ভাবে বলছি, প্রশ্নটা হচ্ছে এখন তো মল্লিকার্জুন খাড়গের নাম সবার সামনে বলে দিলেন শরিক দলের রাজনৈতিক নেতারা, এখন সোনিয়া গান্ধী কি করবেন? তিনি কি বলতে পারবেন যা মল্লিকার্জুন খাড়গে নয়, আমার ছেলেই আগামী দিনে জোটের মুখ হবে, যদি প্রধানমন্ত্রী হওয়ার মতন পরিস্থিতি তৈরি হয় আমার ছেলে হবে? বলতে পারবেন সোনিয়া গান্ধী?
রাহুল গান্ধী তিনি বলতে পারবেন যে না, মল্লিকার্জুন খাড়গে নয়, আমি প্রধানমন্ত্রী হব। তাহলে কি কোথাও গিয়ে মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করে রাহুলকে সাইড লাইনে পাঠিয়ে দিলেন? এ তো গেল দিল্লির বিষয়, রাজ্যের বিষয় আসি। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব অধীর চৌধুরী প্রবল মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী, প্রবল তৃণমূল কংগ্রেস বিরোধী। তিনি বলে দিয়েছেন আমরা এখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোটে যাব না। মোহাম্মদ সেলিম সিপিএম এর রাজ্য সম্পাদক, প্রবল তৃণমূল কংগ্রেস বিরোধী, তিনি বলে দিয়েছেন যে আমরা এখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে বিরোধিতা করে আসছি তা জারি রাখবো। তাহলে রাজ্যগুলোর কি অবস্থা হবে? গতকাল আমরা দেখেছিলাম প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে রাহুল গান্ধী দিল্লিতে ডেকে পাঠিয়েছিলেন, সেখানে বৈঠক হয়েছে। বৈঠকের পরে কিন্তু রেজাল্ট কিছু জানা যায়নি যে এখানে কংগ্রেস বামেদের হাত ছেড়ে তৃণমূল কংগ্রেসের হাত ধরবে কি ধরবে না। কয়েকজন নেতৃত্ব বলেছেন, অধিকাংশ নেতৃত্ব বলেছেন আমরা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করব। আবার কয়েকজন বলেছেন যে না, তৃণমূল কংগ্রেসের বিরোধিতা এই মুহূর্তে করে লাভ নেই, বিজেপি বিরোধিতা করি আমরা, তৃণমূল কংগ্রেসের হাত ধরে। এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। আজকে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক রয়েছে। আসুন আজকে এ নিয়ে আলোচনা করি একেবারে সহজ সরল ভাষা। এই মুহূর্তে স্টুডিও আমার সঙ্গে রয়েছেন আমাদের দুজন সহকর্মী তন্নিষ্ঠা এবং মঞ্জিরা, বাইরে থেকে রয়েছেন অপর দুজন সহকর্মী জ্যোতির্ময় এবং সৌরভ। জ্যোতির্ময়ের কাছে একটু যাই। জ্যোতির্ময়, রাজনীতিতে একটা কথা আছে, রাজনীতি সম্ভাবনা শিল্প বা রাজনীতি বহু সম্ভাবনা শিল্প। ভবিষ্যতে কি হবে পরে দেখা যাবে, কিন্তু আমাদের মতন দেশে এই রকম রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচন পূর্ববর্তী জোট এই সময়ে দাঁড়িয়ে আদৌ কি কোনো সম্ভাবনা আছে? জ্যোতির্ময়।
দেখো, এক্ষেত্রে খুব স্পেসিফিকভাবে সীতারাম ইয়েচুরি সিপিআইএম এর সাধারণ সম্পাদক, তিনি বারবার ধরে একথা বলছেন এবং গত প্রায় কয়েক বছর ধরে তিনি একথা বলছেন যে ভারতের রাজনীতিতে বিজেপি বিরোধী যে কোনো জোটেই, তা যে কোনো জোটের রূপরেখা হোক না কেন, প্রধানমন্ত্রীর মুখ সামনে নিয়ে এগোনো সম্ভব নয়। তার কারণ বাস্তবতার জায়গা এটা, কংগ্রেস যত দুর্বল হবে তত আঞ্চলিক দলগুলি তারা নেতৃত্বের দাবিদার হিসেবে সামনে উঠে আসবে এবং নেতৃত্বের সংঘাত থেকেই কোনো দলই কোনো দলের নেতাকে নেতা হিসেবে মেনে নেবে না। ফলত নির্বাচন পরবর্তী পরিস্থিতি এবং সংখ্যার জোরের ওপরেই পরবর্তী মুখ বাছাইয়ের কাজটা করে রাখতে হবে। কিন্তু ভারতের রাজনীতির যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি কংগ্রেস বিরোধী আসনে থাকলেও তারা বরাবরই সবথেকে বৃহত্তম বিরোধী দল হিসেবে তারা থাকছে। আর ঠিক এই জায়গাতেই গত 5 বছর ধরে রাহুল গান্ধী তিনি কংগ্রেসের সভাপতির পদ থেকে সরে গিয়েছেন, কিন্তু অত্যন্ত সুচারুভাবে রাহুল গান্ধীকে সর্বভারতীয় রাজনীতিতে কংগ্রেসের একমাত্র মুখ হিসেবে প্রজেক্ট করা হচ্ছে। তা ভারত জোড়ো যাত্রা হোক বা কংগ্রেসের যে কোনো কর্মসূচি হোক, প্রতিটা ক্ষেত্রেই রাহুল গান্ধী যে কংগ্রেসের মুখ এবং আগামী দিনে বিরোধী জোটের মুখ হিসেবে রাহুল গান্ধীকে যে সামনে কংগ্রেস চাইছে, সে বার্তা পুরোপুরিভাবে পরিষ্কার, তুমি যেভাবে বিস্তারিতভাবে বললে। প্রশ্ন হচ্ছে ঠিক এই জায়গাতেই আপত্তি শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এই জায়গায় আপত্তি রয়েছে অখিলেশ যাদবের, এই জায়গায় আপত্তি রয়েছে নীতিশ কুমারের, একই জায়গায় আপত্তি রয়েছে আরজেডির। অর্থাৎ বিরোধী দলগুলি রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী মুখ হিসেবে তারা মানতে নারাজ। ফলত জোট থাকবে কি থাকবে না সেই সংকটটা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করছে প্রথমেই এই প্রশ্নের নিষ্পত্তির ওপরে, এবং কিছুটা মমতা বন্দ্যোপাধ্যায় সেই নিষ্পত্তির কাজটাই তিনি করার চেষ্টা করেছেন। অবশ্যই কংগ্রেসের অভ্যন্তরীণ ক্ষেত্রে অত্যন্ত বড় অস্বস্তির জায়গা তিনি তৈরি করে দিয়েছেন। রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর সামনে তিনি অত্যন্ত বড় একটা অদৃশ্য প্রাচীর তৈরি করে দিয়েছেন, কিন্তু একই সঙ্গে অন্যান্য আঞ্চলিক দলগুলির কাছে বার্তা স্পষ্ট করে দিয়েছেন যে রাহুল গান্ধী নয়, খাড়গে আগামী দিনের মুখ। ফলত সুতোর ওপর ঝুলছে এই মুহূর্তে জোটের ভবিষ্যৎ। এই বার্তাকে যদি অন্যান্য দলগুলি, বিশেষত কংগ্রেস, যদি তারা অ্যাকসেপ্ট করতে পারে, আগামী দিনে জোটের সাস্টেনেবিলিটি যথেষ্ট বাড়বে। যদি তারা অ্যাকসেপ্ট করতে না পারে এবং সেক্ষেত্রে যদি আসন সমঝোতার ওপর প্রভাব পড়ে, অর্থাৎ তারা যদি কর্তৃত্ব, তাদের দাবি যদি তারা যদি সরে আসতে না পারে, তাহলে আঞ্চলিক দলগুলির সঙ্গে সমীকরণ সম্পূর্ণভাবে ভেস্তে যাবে এবং আগামী দিনে জোট সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়বে।
বেশ বেশ, বেশ, সঙ্গে থাকো জ্যোতির্ময়, সঙ্গে থাকো।
আর এই ছবিটা কবে
আঞ্চলিক দলগুলো তো বটেই, যারা সর্বভারতীয় দল তারাও কোথাও কোথাও যে বক্তব্য দিচ্ছেন তাতে পরিষ্কার হয়ে যাচ্ছে তারা নিজেদের অঞ্চলকে গুছিয়ে তারপরে হয়তো সর্বভারতীয় ক্ষেত্রটা ভাবতে চাইছেন। আর নিজেদের অঞ্চল গোছানোর ক্ষেত্রে সবার আগে নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষা। আমরা দেখেছিলাম সূত্র বলছে মঞ্জিরা তন্নিষ্ঠা যে দক্ষিণ ভারতের একজন নেতা তিনি বলেছিলেন ওই মিটিংয়ের মধ্যে, ওই বৈঠকের মধ্যে যে হিন্দি বুঝতে পারছেন না, নীতিশ কুমার তিনি রেগে গেছিলেন। অর্থাৎ এখানেও কিন্তু বোঝা যাচ্ছে যে যার আঞ্চলিকতাবাদ সেটাকে সবার আগে গুরুত্ব দিচ্ছেন, তাই তো মঞ্জিরা?
শুধু তাই নয় শুভজিৎ, এই যে বলা হচ্ছে যে এরকম একটা বৃহত্তর জোটের ক্ষেত্রে অঞ্চলগুলোতে একটা বন্ধুত্বপূর্ণ সহাবস্থান, বন্ধুত্বপূর্ণ লড়াই, কিন্তু সেটাও যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদের রাজ্যের কথাই যদি আমরা ধরি যে এই যে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বা মোহাম্মদ সেলিমরা তারা তো বলছেনই যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা এই বিরোধিতা চালিয়ে যাবেন। তাহলে বা পাঞ্জাবের কথা যদি আমরা ধরি সেখানেও অরবিন্দ কেজরিওয়াল স্পষ্ট করে দিয়েছেন, তাহলে কি হবে? সৌরভ গুহ।
অবশ্যই, তাহলে কি হবে এই প্রশ্নটা নিশ্চিতভাবে খুব বড় আকারে আসছে, সেই জন্যই আমাদের এই আলোচনা। সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে দুটি আসন পশ্চিমবঙ্গে এবং মেঘালয়ে একটি আসন দাবি করতে চলেছেন বা দাবি করেছেন। অন্যদিকে কংগ্রেস অসমর্থিত সূত্রে খবর, কংগ্রেস দুটিরও বেশি, বেশ একাধিক 4-5টি আসন বাংলা থেকে দাবি করছেন। এই দাবি তৃণমূল কংগ্রেস আরও মেনে নেবে কিনা এবং তা থেকেই সংঘাতের সূচনা নতুন করে হবে কিনা, নিঃসন্দেহে সেদিকে তাকিয়ে আছে রাজনৈতিক মহল, যা 3-4 দিনের মধ্যেই স্পষ্ট হয়ে যাবে। কিন্তু তুমি তোমার বক্তব্যের মধ্যে যে প্রসঙ্গটাকে, যে ইঙ্গিতটা ছুঁয়ে গেলে সেটা খুব গুরুত্বপূর্ণ। শেষ বড় নির্বাচন আমরা পঞ্চায়েত নির্বাচনের পর দেখলাম ধূপগুড়ি উপনির্বাচন। মনে করে দেখো, তখন জোট ইন্ডিয়া তৈরি হয়ে গেছে। জোট ইন্ডিয়ার অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বাম। আমরা ধূপগুড়িতে কি দেখলাম? তৃণমূলের বিরুদ্ধে মোহাম্মদ সেলিম এবং অধীর রঞ্জন চৌধুরী তারা রীতিমতো জোট বেঁধে লড়াই করলেন এবং আগামী দিনে জোটবদ্ধ হওয়ার শপথ নিলেন।
বাম কংগ্রেস হেরে যাওয়ার পর তৃণমূল কংগ্রেস বলতে শুরু করলো ইন্ডিয়া জোট পরবর্তী যে ভারতীয় রাজনীতি চলছে সেখানে ধূপগুড়ির মানুষ এটা প্রমাণ করে দিয়েছে বাংলায় ইন্ডিয়া মানে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এখনই কিন্তু এই যে সংঘাতের জায়গাটা যথেষ্ট স্পষ্ট থেকে আরো স্পষ্টতর হয়েছে। প্রতি মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরী অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন। এর আগে ধূপগুড়ি, সাগরদিঘি সর্বত্রই বাম কংগ্রেস একসাথে তারা চলেছেন।
ঠিক,
হঠাৎ করে 180 ডিগ্রি ঘুরে যাওয়া অধীর রঞ্জন চৌধুরীর পক্ষেও কি সম্ভব? আর অধীর রঞ্জন চৌধুরীকে গিলে নেওয়া তৃণমূল কংগ্রেসের পক্ষেও কি সম্ভব?
ঠিকই। অর্থাৎ যদি আমরা যেরকম সীতারাম ইয়েচুরিরা বারবার বলেছেন যে জাতীয় রাজনীতির ক্ষেত্রে পার্সপেক্টিভ, প্রেক্ষিতটা আলাদা, রাজ্যের ক্ষেত্রে আলাদা, যদি সেটাও হয়ে থাকে তাহলে আসন সমঝোতা, আসন বন্টন কি হবে, এই ইকুয়েশন কিন্তু এখনো কারোর কাছে একেবারেই ক্লিয়ার নয়। অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিমের বক্তব্য শুনুন।
ये रणनीति तो हमारे आलाकमान तय करेगी। हमारे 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 तरफ से क्या हमारी राय है, क्या हम चाहते हैं, क्या हमारा मत है, सारा व्यू लिया गया।
প্রথম কথা হচ্ছে 22 তারিখে ইন্ডিয়া যে অ্যালায়েন্স তার সব অংশ মিলে গোটা দেশে প্রতিবাদ করবে। তাহলে 20 তারিখে যদি প্রতিবাদী চরিত্র যাকে তোমরা সাজাতে চাও, তিনি যদি গিয়ে যিনি অভিযুক্ত সেই প্রধানমন্ত্রীর সামনে গিয়ে হাজির হন, তাহলে এইটা তো প্রতিবাদ করতেই পারতেন, বলতেই পারতেন, বলেছেন। কীভাবে বিরোধী ঐক্য ভেস্তে দেওয়া যায় সেটা ওনার কাছ থেকে শিখতে হয়।
দেখুন, একের পর এক বৈঠক হয়েছে, এই ইন্ডিয়া জোটের একের পর এক বৈঠক হয়েছে এবং সেই সমস্ত বৈঠকে আমরা দেখেছি প্রাইম ফোকাসে ছিল আসন সমঝোতা। কিন্তু এখন আসন সমঝোতা নিয়ে বৈঠকের পর যে বিষয়টা এসে দাঁড়াচ্ছে তাতে কোথাও না কোথাও মনে হচ্ছে যে জোটের জট ক্রমশই জটিল হচ্ছে। দেখুন, ডেডলাইন 31শে ডিসেম্বর, ইন্ডিয়া জোটে আসন সমঝোতার ভবিষ্যৎটা ঝুলেই রয়েছে। সপা, আরজেডি, আপ সহ উত্তর ভারতের আঞ্চলিক দলের সঙ্গে জোট প্রসঙ্গে এখনো নীরব কংগ্রেস। অন্যদিকে বিরোধী জোটে বসপাকে জায়গা ছাড়তে নারাজ অখিলেশ, মমতাকে পাশে পেয়ে দিল্লি পাঞ্জাবে কংগ্রেসকে কর্তৃত্ব ছাড়তে নারাজ কেজরিওয়াল। তাহলে এখন ইকুয়েশনটা ঠিক কি, কোথায় দাঁড়িয়ে জানার চেষ্টা করবো। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। জ্যোতির্ময়,
দেখো, এই মুহূর্তে কংগ্রেসের প্রয়োজন নীতিগত অবস্থান নেওয়া, অর্থাৎ তারা তাদের অভ্যন্তরীণ বৈঠকে যে মুহূর্তে নীতিগত অবস্থান তারা নিয়ে নিতে পারবেন, নীতিগত ক্ষেত্রে তারা কোন পথে হাঁটবেন সেই সিদ্ধান্ত তারা চূড়ান্ত করে ফেলতে পারবেন, তারপরেই কিন্তু অন্যান্য আঞ্চলিক দলগুলির সঙ্গে আসন সমঝোতার বা কথাবার্তা শুরু হওয়া সম্ভব।
আমরা যদি পশ্চিমবঙ্গ থেকে শুরু করি, পশ্চিমবঙ্গে গতকাল যে বৈঠক হয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সঙ্গে, তার অধিকাংশ নেতা, অর্থাৎ যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে অধিকাংশ নেতা তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে হাত ধরতে চাননি।
হুম হুম
গুটি কয়েক, কার্যত হাতে গোনা কয়েকজন সংখ্যালঘু নেতা তারা মনে করছেন যে বিজেপিকে আটকাতে যে কোনো পথের দিকে যেতে হবে, এবং কিছু নেতা, অর্থাৎ তারা হাতে গোনা নেতা গতকাল যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে তারা মনে করছেন যে প্রয়োজনে তৃণমূলেরও হাত ধরা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে তৃণমূলকে 6 থেকে 7টি সিট ছাড়তে হবে। কিন্তু গতকালের বৈঠকে আব্দুল মান্নান, প্রদীপ ভট্টাচার্যের মতো সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন না।
হুম হুম হুম
ফলত পশ্চিমবঙ্গে দ্বিধা বিভক্ত প্রদেশ কংগ্রেস, আমরা এই কথাটা আপাতভাবে বলতেই পারি।
হুম
কিন্তু অন্য ক্ষেত্রে যে কথা বিষয়টা গুরুত্বপূর্ণ তা হচ্ছে সমাজবাদী পার্টি, আরজেডি, আম আদমি পার্টি, তারা কোথাও দিল্লি পাঞ্জাবে আপ, উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি, আরজেডি বিহারে, তারা নিজেদের কর্তৃত্ব ছাড়বে না এবং তাদের শর্তে কংগ্রেসকে জোট করতে হবে।
হুম হ্যাঁ হুম।
ফলত সেই জায়গায় কংগ্রেস মাথা ঝোঁকাবে কিনা সেই সিদ্ধান্তটা।
তাহলে আসন সমঝোতার কি হবে? তাহলে আসন সমঝোতার কি হবে? এই প্রশ্নই বারবার করে উঠছে। জ্যোতির্ময়ের সঙ্গে থাকো।